সম্মানিত দর্শক ও মাছ চাষি ও খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, প্রতিনিয়ত বাণিজ্যিকভাবে যে আপনারা মাছগুলি চাষ করে থাকেন তার মধ্যে অন্যতম হলো ভিয়েতনামি কই মাছের পোনা। সাধারণত যে ভিয়েতনামি কই মাছেরগুলো বাণিজ্যিকভাবে চাষ হয়ে থাকে তার মধ্যে অন্যতম হলো ভিয়েতনাম। তো এই কই মাছের পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তাছাড়াও ভিয়েতনামি কই মাছের পোনাগুলি যে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলি এক কেজিতে পনেরোশো পিস বা দুই হাজার পিস, তিন হাজার লাইনের, পাঁচ হাজার লাইনের সকল সাইজের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা আমাদের হ্যাচারি থেকে এসে ভিজিট করে নিয়ে যেতে পারবেন। আর ভিয়েতনামি কই মাছের পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে এক সাইজের পোনা পুকুরে মজুত করতে হবে, তাহলে আপনি ভালো ফলন পাবেন এবং কি ভালো ফলনে আশা করতে পারেন। আর আমাদের এখানে মোটামুটি যে মাছগুলি বিক্রি হয়ে থাকে সেগুলি মোটামুটি সবগুলি গেটিং করে দেওয়া হয়, অর্থাৎ এক গ্রেডের মাছগুলি আমরা বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কি ভিডিওটুকু শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর মাছের পোনার জন্য অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।